নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আলোচনার বিষয়বস্তু যেটা হচ্ছে তা হচ্ছে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল নটা কুড়ি মিনিটে শনি তার বক্রী অবস্থা থেকে মার্গী অবস্থায় ফিরে আসছে। এই যে শনি বক্রী অবস্থা থেকে মার্গী অবস্থায় ফিরে আসছে, তাতে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আজকের এই আলোচনাটা পরিপূর্ণভাবে আমি সার্বিক মতে আমি আলোচনা করব। তার কারণ স্পেসিফিক ভাবে আলোচনা করা কোনো মতেই সম্ভব নয়। পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন এবং আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমি কেবল একটা আভাস দেব। যদি স্পেসিফিক ভাবে নিজের সম্পর্কে জানতে হয় তাহলে কোনো ভালো একজন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া বাধ্যতামূলক, এটা কিন্তু আমি আগেই বললাম। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে এই যে শনির যে মার্গী অবস্থায় ফিরে আসা, সোজা পথে চলন, আরো ভালো করে যদি বলতে হয় তাহলে শনির যে গতি কমে যাওয়া, সেটা আবার নিজের যে গতি সেই গতিতেই ফিরে আসা। আমি বক্রি মার্গী এই নিয়ে ডিটেলসে আলোচনা করেছি, দু একটি ভিডিও আগেই আমি আলোচনাটা করেছি। যদি মনে হয় যে কি বক্রি কি মার্গী একটু জানি, তাহলে সেই ভিডিওটা অবশ্যই দেখতে পারেন। আঠাশে নভেম্বর যখনই শনি মার্গী অবস্থায় ফিরে আসবে, আমি যেটা লক্ষ্য করতে পারছি, প্রথমেই কিন্তু সূর্য এবং মঙ্গলের যে একত্রীকরণ সেটা পজিটিভ রেজাল্ট দিতে শুরু করবে। প্রথমত সূর্য এবং মঙ্গলের একত্রীকরণ যখন পজিটিভ রেজাল্ট দিতে শুরু করবে, তখন সূর্য মানে হচ্ছে অগ্নুৎপাত আর মঙ্গল মানে হচ্ছে আগুনের গোলা। তাহলে একটি অগ্নুৎপাতের মধ্যে আগুনের গোলাকে ফেলে দিলে ভস্মীভূত হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে সূর্যের প্রভাব মারাত্মক লগ্নভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদি আমি মিথুন রাশির স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি দেখি এবং তার লগ্ন ভাব নিয়ে আলোচনা করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু লগ্নে যে কেতুর অবস্থান, কেতুকে কি বলা হয়? ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট। তার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে থাকে তাহলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে এক্ষেত্রে যখনই সূর্য পাওয়ারফুল হয়ে যাচ্ছে, কেতু কিন্তু পাওয়ারফুল হয়ে যাচ্ছে। কেতুকে বলা হয় স্যাটিসফ্যাকশনের কারকতা। সুতরাং লগ্নভাবে যখন স্যাটিসফ্যাকশনের কারকতা বা স্যাটিসফ্যাকশনকে রিপ্রেজেন্ট করছে যে ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট স্ট্রং হয়ে যাচ্ছে, তার মানে আমার জীবনে কিন্তু যদি কোনো অড সিচুয়েশন থাকে, নেগেটিভ কোনো বাতাবরণের মধ্যে দিয়ে বা পজিশনের মধ্যে দিয়ে আমি যাচ্ছি, সেখান থেকে অবশ্যই আমি আস্তে আস্তে স্যাটিসফাই হতে থাকবো, এটা কিন্তু পরিষ্কার বলে দেওয়া যায়। এবার যদি খুব ভালো মতন সেকেন্ড হাউসকে দেখা যায়, তাহলে সেই সেকেন্ড হাউস কিন্তু থার্ড হাউসে বসে রয়েছে উচ্চস্থ হয়ে। সেকেন্ড হাউসে যে বুধের অবস্থান, সে যখন থার্ড হাউসে বসে আছে এবং শুক্রের ঘরে বসে আছে, শুক্রের সাথে যখন বসে আছে, তখন লিখে দেওয়া যায় অর্থনৈতিক জায়গাটা অত্যন্ত পজিটিভ। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে এই মার্গী অবস্থায় শনি আসার জন্য। এবং শুক্র মানে কি? শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমার যে অড সিচুয়েশন সেখান থেকে আমি ওভারকাম করছি। আমি আগেই বলেছি যে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে অড সিচুয়েশনকে ওভারকাম করা।
তাহলে আমার অর্থনৈতিক জায়গাটা সেই লেভেলে যাবে যেখান থেকে আমি আমার অড সিচুয়েশনটাকে ওভারকাম করতে পারবো। এবার আমার যে বুদ্ধি, আমার যে যুক্তি, কেননা থার্ড হাউস দ্বারা কিন্তু মানসিকতা মনোভাবের জায়গাটা বোঝা যায়, তাহলে সেখানে বুদ্ধির ইমপ্লিমেন্টেশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং আমার যে জৈবিক চাহিদা সেটা পরিপূর্ণ করার জন্য আমার যে বুদ্ধির ইমপ্লিমেন্টেশন সেটা অত্যন্ত তীক্ষ্ণ হয়ে উঠবে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চার নাম্বার ঘরে সূর্য এবং মঙ্গলের অবস্থানকে যদি দেখা যায়, আমি আগেই বললাম যে সূর্য অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছে এবং মঙ্গল কিন্তু পাওয়ারলেস হয়ে যাচ্ছে। সুতরাং চার নাম্বার ঘরে কিন্তু আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হচ্ছে। চার নাম্বার ঘর মানে আমার ব্যক্তিগত জীবনের জায়গা, চার নাম্বার ঘর মানে আমার জীবনের আনন্দের জায়গা, চার নাম্বার ঘর মানে আমি যে সফলতাটা চাইছি তার জন্য নিজেকে কতটা প্রস্তুত করছি। যখনই আমার আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়ে গেল তখনই কিন্তু আমার কিছু নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হলো। কি? প্রথমত আইডেন্টিটি ক্রাইসিস মানে আমার মতন করে সবকিছু হতে হবে, এই একটা ধ্যান ধারণা আমার মনের মধ্যে চলে আসে। তার ফলে আমি অ্যাডজাস্ট করতে পারি না, স্যাক্রিফাইস করতে পারি না, কম্প্রোমাইজ করতে পারি না, এবং আমার মধ্যে কিন্তু একটা ইগো প্রবলেমও কাজ করে। এইটা কিন্তু আমার ব্যক্তিগত জীবনকে হ্যাম্পার করতে পারে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এইবার যদি আমি পাঁচ নাম্বার ঘরে চলে যাই, তাহলে বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু চন্দ্রের ঘরে বসে আছে, সুতরাং অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছে। গজকেশরী যোগ যখন পাঁচ নাম্বার ঘরে সৃষ্টি হয়, পাঁচ নাম্বার ঘর দ্বারা আমরা সফলতার জায়গাটাকে বুঝি, তাহলে সেই জায়গাটা অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছে। ছয় নাম্বার ঘরের শনি কিন্তু বৃহস্পতির ঘরে বসে আছে। আমি আগেই বলেছিলাম যে যখন এইটিনথ অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে বৃহস্পতির ট্রানজিট হয়েছিল, যদিও বৃহস্পতিও কিন্তু এখন বক্রী অবস্থায় এবং ফিফথ ডিসেম্বর আবার মিথুনের ঘরে চলে যাবে, কিন্তু তাতে কোনো কিচ্ছু যায় আসে না। সেটাও আমি বলেছিলাম যে বৃহস্পতির এই ট্রানজিট সুদূর প্রসারী ফল দেবে, অন্তত জুলাই মাস টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এর জুলাই মাস পর্যন্ত কিন্তু ফল দেবেই। তাহলে শনি উচ্চস্থ হয়ে গেছে এবং শনি কিন্তু ছয় নাম্বার ঘরের অধিপতি গ্রহ, এবং শনি কিন্তু আট নাম্বার ঘরে বসে রয়েছে। আট নাম্বার ঘরে, ছয় নাম্বার ঘরে, এই ঘরগুলিতে যদি শনি বসে থাকে তার নেগেটিভিটিকে কিন্তু অফ করে দেয় এবং নিজে মারাত্মক বলবান হয়ে যায়। তাহলে আমি যেটা লক্ষ্য করতে পারছি, সার্ভিসের জায়গাটা অত্যন্ত পজিটিভ এবং অত্যন্ত পজিটিভ হয়ে উঠছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, কিন্তু সরকারি তুল্য চাকরির জায়গাটা বা সরকারি চাকরির জায়গাটা সেরকম ভাবে লক্ষ্য করা যাচ্ছে না।
এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, সাত নাম্বার ঘরে কিন্তু চন্দ্র বসে রয়েছে এবং চন্দ্র উচ্চস্থ রাহুর সাথে বসে রয়েছে। রাহুকে কলিযুগের কি বলা হয়? ঈশ্বর বলা হয়, দেবতা বলা হয়, রাজা বলা হয়, সম্রাট বলা হয়। রাহু মানে হচ্ছে আমার যে অবস্থান সেখান থেকে ইনক্রিজ হবে। তাহলে সাত নাম্বার ঘরে কিন্তু চন্দ্র এবং রাহুর অবস্থান যেটা লক্ষ্য করা যাচ্ছে, মিথুন রাশির জাতক জাতিকাদের এমনিতেই মানসিকতা মনোভাবের মধ্যে একটা বিজনেস বিজনেস করার মানসিকতা কিন্তু তাদের মধ্যে ভীষণ পরিমাণে থাকবে। এবং যারা সত্যি সত্যি বিজনেস করছো বা যারা যারা তোমরা নতুন বিজনেস শুরু করতে চাও বা যারা যারা তোমরা প্রোডাক্ট এক্সটেন্ড মানে নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করতে চাও, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ সময় আঠাশ তারিখের পর থেকে শুরু হচ্ছে। তবুও বলবো টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এর আগে কখনোই কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ করতে যেও না, ইনভেস্ট করতে যেও না, আর তাছাড়া আমার যে বিজনেসটা সেটা এক্সটেন্ড করতে চেও না। আট নাম্বার ঘর নিয়ে আমি এমনিতেই বললাম, আট নাম্বার ঘর মানে হচ্ছে মারক স্থান, সুদূর প্রসারী লেন্দি প্রসেস। তাহলে আমার যে নেগেটিভ ইনফ্লুয়েন্স সেটাকে সুদূর প্রসারী করে, লেন্দি প্রসেস। তাহলে এক্ষেত্রে কিন্তু সেটাকে অবস্ট্রাক্ট করছে, সেই নেগেটিভিটিটাকে অফ করে দিচ্ছে। তার ফলে কি হবে, আমি যদি কখনো ঋণ করি সেই ঋণটা কন্টিনিউ হবে না, সেটা দেখা যাবে আমি সেই ঋণটা পরিশোধ করতে পারছি। আমার কোনো রোগ কন্টিনিউ হয়ে যাচ্ছে, বহুদিন ধরে রোগ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু অকস্মাৎ আস্তে আস্তে সার্ভাইভ করব। শত্রুরা আমার বিন্দুমাত্র কোনো ক্ষতি করতে পারবে না। নেগেটিভ যা যা সিচুয়েশন, সেই সিচুয়েশন গুলো কখনোই কিন্তু আমাকে জ্বালাতে পারবে না, ডিস্টার্ব করতে পারবে না। নয় নাম্বার ঘরের মঙ্গলকে যদি দেখা যায়, সূর্যের সাথে বসে রয়েছে ওয়ান টু থ্রি ফোর চার নাম্বার ঘরে। আমি একটা কথাই শুধু বলবো যে আমার ছোটখাটো কোনো ঝগড়া ঝাঁটি বা কোনো রকমের মন কষাকষি এইগুলোকে যেন খুব একটা বেশি প্রাধান্য না দিই, এমন কোনো পর্যায়ে যাতে না যায় যাতে ছোটখাটো কোনো ঝগড়া মনোমালিন্যতা সেটা আস্তে আস্তে সেপারেশনের জায়গায় নিয়ে চলে যাচ্ছে, পরবর্তীকালে স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্সের জায়গা নিয়ে চলে যাচ্ছে, তা যেন না হয়। প্রথম অবস্থাতেই সেটাকে যেন আমি মানিয়ে নিই। এছাড়া আমি আমার ব্যক্তিগত জীবনে লুজ টক যেন কখনো না করি, টেম্পার লুজ যেন কখনো না করি, ইরিটেট যেন কখনো না হয়ে যাই, আর কারোর সফট জায়গায় কখনো হিট করে যেন আমি কথা না বলি। দশ নম্বর ঘরটা যদি দেখা যায় শুক্রের ঘর, সেই শুক্র শুক্রের ঘরে বসে আছে বুধের সাথে। দশ নম্বর ঘর মানে হচ্ছে, আমি বারবার ধরে বলেছি, one six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান ফাইভ টেন কানেকশন সফলতার ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন আমার উচ্চশিক্ষার ক্ষেত্র। তার মানে ক্ষেত্রের জায়গা, জংশনের জায়গা। তাহলে সেই জায়গায় তার অধিপতি গ্রহ যখন তিন নাম্বার ঘরে বসে থাকে, তাহলে এক থেকে এগারো পর্যন্ত, কেন না বারো নাম্বার ভাবটা বা ঘরটা কিন্তু ব্যয়ের স্থান বলা হয়। তাহলে এক থেকে এগারো পর্যন্ত যত কটা আমার মানে আমার যে ভাব রয়েছে রিপ্রেজেন্ট করছে আমার জীবনের এগারোটা দিককে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমার যে কোনো একটা অড সিচুয়েশন থাকলে সেটাকে আমি ওভারকাম করতে পারবো। দেখা গেলো স্বামী স্ত্রীর মধ্যে একটা সেপারেশনের জায়গা চলে যাচ্ছিলাম, আমি কিন্তু সেটাকে ওভারকাম করতে পারবো। বাবা সন্তানের মধ্যে দেখা যাচ্ছে একটা ডিস্টারবেন্স ক্রিয়েট হয়ে যাচ্ছিল, ওভারকাম করতে পারবো। আমার মধ্যে অর্থনৈতিক মারাত্মক ডিস্টারবেন্স লক্ষ্য করা যাচ্ছিল, আস্তে আস্তে আমি সেটাকে ওভারকাম করতে পারবো। কেননা ক্ষেত্রের জায়গাটা যখন পজিটিভ হয়ে যায়, এবং পুরোটাই কিন্তু আমার মানসিকতা মনোভাবের দ্বারাই হবে, কোন রকমের ফ্লুকে বা কোন রকমের মানে আমাদের মানে ভাগ্য নিয়তি করে দিচ্ছে তা কিন্তু নয়, আমার দ্বারাই হবে। কেননা মানসিকতা মনোভাবের জায়গায় বুধও বসে রয়েছে, আমার বুদ্ধি, আমার যুক্তি এবং মঙ্গল, আমার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি সবকিছুর মধ্যে দিয়ে কিন্তু হবে। এগারো নম্বর ঘরের অধিপতি গ্রহকে যদি লক্ষ্য করা যায় তাহলে শুক্রের সাথেই বসে আছে, সুতরাং কর্মফলটা কিন্তু আমার ফেভারে আসবে, এটা ডেফিনিট ভাবে বলা যায়। শনির এই যে মার্গী অবস্থায় ফিরে আসা এবং বুধকে উচ্চস্থ করে দেওয়া, সুতরাং কর্মফলটা কিন্তু আমার ফেভারেই হবে, এটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রের জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে যে চন্দ্র কিন্তু শনির ঘরে বসে, শনি উচ্চস্থ, সুতরাং চন্দ্র উচ্চস্থ হয়ে গেছে, রাহু কানেকশন। তাহলে বারো নম্বর ঘর মানে কি বলেছিলাম, ব্যয়ের স্থান। তাহলে ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা আমি যেন কোনো সিদ্ধান্ত গ্রহণ না করি, কোনো সম্পর্ক স্থাপন না করি, কোনো সম্পর্ককে প্রশ্রয় না দিই, কোনো কিছুই যেন না করি, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন রয়েছে। আমি একটা জিনিস শুধু অবশ্যই বলবো, যারা তোমরা জাতক এবং বিবাহ করেছো, শ্বশুর বাড়িতে কখনো ঘন ঘন যাবে না মিথুন রাশির জাতক জাতিকারা, এবং তোমার স্ত্রীকে একটুখানি কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, কেননা স্ত্রীর দ্বারা অকস্মাৎ আত্মীয় স্বজন পাড়াপড়শির সাথে কিন্তু দেখা যাচ্ছে বাকযুদ্ধ আরম্ভ হয়ে গেল, মানে আমাদের মৌখিক যে যুদ্ধ আরম্ভ হয়ে গেল, দেখা গেল কোন রকমের শত্রু তৈরি হচ্ছে। তাই জন্য যারা তোমরা জাতক তাদেরকে বলবো, তোমরা যদি বিবাহ বিবাহিত পুরুষ হও তাহলে স্ত্রীকে কিন্তু একটু কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।